আজকে আমি খুব মজার একটা নাস্তা তৈরি করব। আর এটা এত মজার, এটা যে একবার খাবে সে সারা জীবনই মনে থাকবে। এটা এতটাই টেস্টি হয়। আর এটা যে কোনো কেউ যদি প্রথমবার খায় তাহলে এটা যে পছন্দ করবে না এরকম মানুষ হয়তো বা খুঁজেই পাওয়া যাবে না, এত মজার। তো এটা বানানোর জন্য প্রথমে হচ্ছে আমি এখানে চীনাবাদাম নিয়েছি। আর চীনাবাদামগুলো হচ্ছে কাঁচা ছিল, তাই আমি এটাকে একটু তাওয়ায় ভালোভাবে একটু টেলে নিচ্ছি যাতে করে চীনাবাদামগুলো হয়ে যায়। চীনাবাদামগুলো ভালোভাবে হয়ে যাওয়ার পর আমি হচ্ছে এগুলোকে আমি ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিয়েছি। যতটুকু পরিষ্কার করা যায় আমি ভালোভাবে পরিষ্কার করে তারপর হচ্ছে এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। আর এই বাদামগুলো কিন্তু গরম থাকা অবস্থায় কাঁচা ভাব থাকে, কাঁচা মনে হয়, কিন্তু যখন এটা ঠান্ডা হয় তখন হচ্ছে এটা পুরোপুরিভাবেই ভাজা হয়ে যায়, এটা বোঝা যায়। তো যাই হোক, আমি হচ্ছে এটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। খুবই অল্প কিছু উপকরণ লাগে এই নাস্তাটা তৈরি করতে। এটা এত মজার হয়, একদম খুবই সিম্পল ওয়েতে খুব ঘরোয়া কিছু উপকরণ দিয়ে হচ্ছে এই নাস্তাটা তৈরি করা যায়। তো আমি হচ্ছে এখানে ব্লেন্ডার করে আমি বাদামগুলো একদম পাউডার মতো করে ফেলেছি। এখন হচ্ছে একটা হাঁড়িতে আমি এখানে দুই কাপের মতো চিনি দিয়েছি, আর দিচ্ছি পরিমাণ মতো পানি, সামান্য একটু আধা কাপের মতো পানি দিয়েছি, দিয়ে একটা শিরা তৈরি করব। আর এখানে কিন্তু আমি কোনো ঘি বা কোনো লিকুইড দুধ আমি কোনো কিছু ইউজ করি নাই। তবে চাইলে আপনারা এখানে পানির বদলা হচ্ছে লিকুইড দুধটা ইউজ করতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছে যে আমি যেভাবে করতেছি ওইটাই পারফেক্ট, মানে এভাবে করলেই টেস্টটা অনেক বেশি ভালো আসে। তবে চাইলে আপনারা কিন্তু এখানে লিকুইড দুধটা ইউজ করতে পারেন পানির বদলা, তাহলে কিন্তু আরও ভালো লাগবে হয়তো বা। তবে আমি কখনো করি নাই, আমার কাছে আমি যেভাবে করতেছি এভাবেই আমার কাছে অনেক ভালো লাগে, অনেক টেস্টেবল মনে হয়, যার কারণে আমি আর এক্সট্রা কোনো কিছু ইউজ করি না, একদম সিম্পল ওয়েতেই তৈরি করি। আমি আসলে সব রান্নাই হচ্ছে খুব সাধারণভাবেই রান্না করি, যে যাতে করে আমার হাতের কাছে যা আছে তা দিয়েই আমি রান্না করি। তো এখানে হচ্ছে আমার চিনিগুলো গলে গেছে আর এগুলো অনেকটা আঠালো আঠালো ভাব চলে আসছিল। এখন হচ্ছে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে চিনিগুলো আর জমাট বেঁধে যাবে না। তো আমি হচ্ছে এ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে তারপর বাদামের যে পাউডারটা করেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে তারপর হচ্ছে এটা আমি ভালোভাবে চিনি শিরার সাথে মিশিয়ে নেব। আর একটা আঠালো ভাব যখন আসবে তখন হচ্ছে এটা চুলা থেকে নামিয়ে নেব। আঠালো ভাবটা আসবে না ততক্ষণ পর্যন্ত চুলার মধ্যে এটা বারবার নাড়াচাড়া করতে হবে। আর বারবার নাড়াচাড়া না করলে এটা কিন্তু তলানিতে লেগে যাবে, আর তখন পুরো এটা টেস্টটাই খারাপ হয়ে যাবে আর ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে। যার কারণে যতক্ষণ চুলায় থাকতে থাকবে ততক্ষণই কিন্তু এটাকে বারবার নাড়াচাড়া করতে হবে। তলানিতে একদমই লাগানো যাবে না, লাগলে কিন্তু এটা টেস্ট আর ফ্লেভারটা একদম নষ্ট হয়ে যাবে। তো আমি হচ্ছে বারবার নাড়াচাড়া করে যতক্ষণ পর্যন্ত এটা আঠালো ভাব হয়ে আসছে না ততক্ষণ পর্যন্ত আমি হচ্ছে এটা বারবার নাড়াচাড়া করে নিয়েছি। আর যখন হাঁড়ি থেকে এটা গা ছেড়ে ছেড়ে আসছিল, অনেকটা আঠালো ভাব মনে হচ্ছিল, তখন হচ্ছে এটাকে আমি নামিয়ে একটা ছড়ানো প্লেটে নিয়ে নিয়েছি। আর এটা হাতে সয় অবস্থা যখন ঠান্ডা হয়েছে তখন হচ্ছে এটাকে আমি আমার ইচ্ছে মতো শেপ দেবো। শুধু চিনি আর হচ্ছে চীনা বাদাম দিয়েই কিন্তু এই নাস্তাটা এত মজার হয়, এটা অনেকটা মিষ্টির মতোই মনে হয়, চীনা বাদামের মিষ্টি বলতে পারেন, আবার লাড্ডু বলতে পারেন। এটা কিন্তু খুবই মজার। এটা একবার আপনার বাসায় ট্রাই করে দেখবেন যারা এখনো করেন নাই। এটা সত্যিই অসাধারণ হয় খেতে, খুবই টেস্ট মনে হয়। প্রথমবার কেউ যদি খায় তাহলে কিন্তু সে বুঝবেই না সে মিষ্টি খেলো না কি খেলো, মানে সে একদম বিশ্বাসই করতে পারবে না এটা যে আপনি নিজেই তৈরি করেছেন বাসায়। তো এইভাবে করে আপনারা খুব সহজেই বাসায় তৈরি করতে পারেন, একদম কম খরচে কম উপকরণে মাত্র দুটো উপকরণ দিয়ে আপনারা এত টেস্টি একটা নাস্তা তৈরি করতে পারবেন। যে কোনো কেউ কিন্তু এই নাস্তাটা পছন্দ করবে, এটা পছন্দ করবে না এরকম মানুষ হয়তো বা হাজারে একজনও পাওয়া যাবে না। তো আমার দেখুন আমি চেয়েছিলাম যে একটু রাবারি টাইপের হোক, একটু চকলেট টাইপের হোক, কারণ বাচ্চারা তো চকলেটটা অনেক বেশি পছন্দ করে। বাচ্চাদেরকে বাইরের দোকানের কেনা চকলেট কিনে না দিয়ে নিজেরাই কিন্তু এভাবে তৈরি করে দিতে পারেন। আমি কিন্তু অনেকটা আজকে চকলেটের মতোই করেছি। আজকের একটু রাবারি টাইপের চকলেট যেরকম হয় ঠিক সেরকমই আমি চেয়েছিলাম, যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই আমি তৈরি করেছি। এভাবে করে আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজার এটা।